শুভ রবিবার, জয় রাধে শ্যাম। সবাই তাড়াতাড়ি চলে আসুন প্লিজ। আমার লাইভে সকল বন্ধুদের স্বাগতম জানাই। সবাই লাইক করে দিন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকবো। বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন প্লিজ তা কমেন্টের মাধ্যমে আমাকে জানান। টপে বসে থাকা বন্ধুরা প্লিজ কমেন্ট করুন। ভিউজ উঠছে না লাইক উঠছে, ব্যাপারটা কি? ভিউজ উঠছে না লাইক উঠছে? এক নম্বর লাইক, একটা লাইক শো হচ্ছে মানে দুটো লাইক ডান। কেসটা কি আমি কিচ্ছু বুঝতে পারি না, কি যে গন্ডগোল হয়। এখন একজন ভিউজ শো করছে, আর মাঝে মধ্যে কি হয়। শুভ রবিবার, জয় রাধে শ্যাম। সবাই তাড়াতাড়ি চলে আসুন প্লিজ। আমার লাইভে সকল বন্ধুদের স্বাগতম জানাই। সবাই লাইক করে দিন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকবো। বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন প্লিজ তা কমেন্টের মাধ্যমে আমাকে জানান। টপে বসে থাকা বন্ধুরা প্লিজ কমেন্ট করুন।
শুভ রবিবার, জয় রাধে শ্যাম। সবাই তাড়াতাড়ি চলে আসুন প্লিজ। আমার লাইভে সকল বন্ধুদের স্বাগতম জানাই। সবাই লাইক করে দিন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমিও আপনার পাশে থাকব। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন প্লিজ তা কমেন্টের মাধ্যমে আমাকে জানান। টপে বসে থাকা বন্ধুরা প্লিজ কমেন্ট করুন। শুভ রবিবার, জয় রাধে শ্যাম। সবাই তাড়াতাড়ি চলে আসুন প্লিজ। আমার লাইভে সকল বন্ধুদের স্বাগতম জানাই। সবাই লাইক করে দিন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমিও আপনার পাশে থাকব। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন প্লিজ তা কমেন্টের মাধ্যমে আমাকে জানান। টপে বসে থাকা বন্ধুরা প্লিজ কমেন্ট করুন। সকলকে কোজাগরী লক্ষ্মী পূজার আগাম শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
সকলকে কোজাগরী লক্ষ্মী পূজার আগাম শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সবার কোজাগরী লক্ষ্মী পুজো খুব ভালোভাবে কাটুক, সুস্থভাবে কাটুক, এই আমার কামনা।
শুভ রবিবার, জয় রাধে শ্যাম। সবাই তাড়াতাড়ি চলে আসুন প্লিজ। আমার লাইভে সকল বন্ধুদের স্বাগতম জানাই। সবাই লাইক করে দিন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকব। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন প্লিজ তা কমেন্টের মাধ্যমে আমাকে জানান। টপে বসে থাকা বন্ধুরা প্লিজ কমেন্ট করুন। শুভ রবিবার, জয় রাধে শ্যাম। সবাই তাড়াতাড়ি চলে আসুন প্লিজ। আমার লাইভে সকল বন্ধুদের স্বাগতম জানাই। সবাই লাইক করে দিন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকব। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন প্লিজ তা কমেন্টের মাধ্যমে আমাকে জানান। টপে বসে থাকা বন্ধুরা প্লিজ কমেন্ট করুন।
শুভ রবিবার শ্যাম, সবাই তাড়াতাড়ি চলে আসুন প্লিজ। আমার লাইভে সকল বন্ধুদের স্বাগতম জানাই। সবাই লাইক করে দিন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমিও আপনার পাশে থাকবো। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন প্লিজ তা কমেন্টের মাধ্যমে আমাকে জানান। টপে বসে থাকা বন্ধুরা প্লিজ কমেন্ট করুন। ছবি কি সবার কাছে ক্লিয়ার আসছে নাকি অস্পষ্ট আসছে? মানে ছবি কি স্পষ্ট নাকি অস্পষ্ট আসছে আমাকে প্লিজ কমেন্টের মাধ্যমে জানান তো।
আমি নিজেও বুঝতে পারছি না ছবি স্পষ্ট না অস্পষ্ট, একটু অস্পষ্ট লাগছে। তাই সবার কাছে অনুরোধ, প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে জানান যে ছবি স্পষ্ট না অস্পষ্ট। আমি নিজেও বুঝতে পারছি না ছবি কতটা স্পষ্ট আসছে আর কি। তাই সবার কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে জানান যে ছবি স্পষ্ট আসছে নাকি অস্পষ্ট আসছে। সবার কাছে আমার একটাই অনুরোধ, ছবি স্পষ্ট আসছে নাকি অস্পষ্ট আসছে প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে সবাই জানান। আমি নিজেও বুঝতে পারছি না ছবি কতটা স্পষ্ট আসছে আর কি। ছবি স্পষ্ট আসছে না এটা ঠিক রকম মানে ঠিক বুঝতে পারছি না, তো ছবিটা অস্পষ্ট আসছে। তা আপনারা সবাই একটু কমেন্টের মাধ্যমে জানান আমাকে যে ছবি স্পষ্ট আসছে না অস্পষ্ট আসছে। আমি কিছু বুঝতে পারছি না বলেই আপনাদেরকে জিজ্ঞাসা করছি আমি যে ছবি স্পষ্ট আসছে না অস্পষ্ট আসছে। আপনারা প্লিজ কাইন্ডলি বলুন।
লাইভ করছি।
এই কি পা এম বলেছি না সামনে এত জুতো রাখতে নেই, এগুলো ভালো না না।
কি ব্যাপার, নিতাই পরিবার দিদা আসলো না কেন? নিতাই পরিবার দিদার তো আসার কথা, দিদা আসছে না কেন? যাবো আবার দিদার লাইভে? রাধে রাধে নিতাই পরিবার দিদা, Radhe Radhe. Welcome to my live দিদা, welcome to my live and thank you so much দিদা আমার লাইভে আসার জন্য। দিদা আমার ফেস লাইভগুলো তুমি দেখেছো? রাধে রাধে নিতাই পরিবার দিদা, Radhe Radhe. Welcome to my live and thank you so much আমার লাইভে আসার জন্য। দিদা আমার ফেস লাইভগুলো তুমি দেখেছো?
দিদা ছবি ক্লিয়ার আসছে? আমি বুঝতে পারছি না ঠিক। ছবি ক্লিয়ার আসছে আর কথা স্পষ্টভাবে শোনা যাচ্ছে? দিদা কেমন আছো? বাড়িতে সবাই কেমন আছেন বলো দিদা। দিদা তুমি লাইভ করতে করতে আসলে কি করে আমার লাইভে? তুমি বললে অন্য মোবাইল দিয়ে আসছি, অন্য মোবাইল দিয়ে আসছো বলতে একই তো তোমার আইডি। দিদা আছো নাকি চলে গেছো? থাকলে কমেন্টে আমার উত্তরগুলো দিয়ে যাও। উফ, এত নোটিফিকেশান আসে, মাথাটা খারাপ করে দেবে। আছি আছি। ও আচ্ছা দিদা। দিদা ছবি স্পষ্ট আসছে? আর আমার কথাও কি স্পষ্টভাবে শোনা যাচ্ছে? আবার বল, সাউন্ডটা মিউট ছিল, শুনতে পাইনি। ছবি স্পষ্ট আসছে? আমার কথা স্পষ্টভাবে শোনা যাচ্ছে দিদা? দিদা কেমন আছো? বাড়িতে সবাই কেমন আছেন বলো। হ্যাঁ সব ঠিক আছে। আচ্ছা দিদা। দিদা কেমন আছো? বাড়িতে সবাই কেমন আছেন বলো। দিদা তুমি আমার ফেস লাইভগুলো দেখেছো? দিদা কি আবার চলে গেল নাকি? ভিউজের ওখানে জিরো দেখাচ্ছে, মনে হয় দিদা চলে গেছে। সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তুই কেমন আছিস? ভালো আছি দিদা, ভালো আছি দিদা। দিদা তুমি আমার ফেস লাইভগুলো দেখেছো? আমি ফেস